একটি বাক্য খুব বিখ্যাত হয়ে উঠেছে। জীবন আপনাকে থামাতে চাইবে, কিন্তু আপনি যদি এক কদমও পেছনে না যান, তাহলে আপনার জয় কেউ ঠেকাতে পারবে না। গল্প থেকে শিক্ষা: কখনোই হাল ছাড়বে না। স্বপ্ন যদি বড় হয়, পরিশ্রমও বড় হতে হবে। পৃথিবী কখনোই সহজ ছিল না, তবু সাহসীরা জয় পায়। যারা তোমাকে নিয়ে হাসবে, একদিন তারাই তোমাকে দেখে অনুপ্রাণিত হবে। একটা ছোট গ্রামে বাস করত রায়হান নামের এক যুবক। গরিব পরিবারে জন্ম হলেও তার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার। তার বাবা একজন কৃষক ছিলেন, যিনি প্রতিদিন কষ্ট করে মাঠে কাজ করতেন। মা ছিলেন গৃহিণী। পরিবারে আর্থিক সংকট থাকলেও রায়হান ছিল অসম্ভব মেধাবী আর পরিশ্রমী। স্কুলে তার বন্ধুরা যখন খেলাধুলা নিয়ে ব্যস্ত, তখন রায়হান বই নিয়ে বসে থাকত। সে স্বপ্ন দেখত বড় হয়ে একজন ইঞ্জিনিয়ার হবে। কিন্তু পথটা সহজ ছিল না। দশম শ্রেণীর পরীক্ষা ভালোভাবে দেয়ার পর তার বাবা বললেন, ছেলে, তোর লেখাপড়া থামাতে হবে। আমাদের আর সামর্থ্য নেই তোকে পড়ানোর। রায়হানের চোখে জল চলে এল। কিন্তু সে হাল ছাড়ল না। রাতে সে টিউশন পড়াতে লাগল, দিনের বেলা নিজের পড়া চালিয়ে যেতে লাগল। গ্রামের সবাই বলতো, এই গরিবের ছেলে কিছু করতে পারবে না। কিন্তু সে বিশ্বাস করত, স্বপ্ন যদি সত্যি করতে হয়, তাহলে বাধা মানা যাবে না। বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় সে ভালো ফল করল, কিন্তু টাকার অভাবে ভর্তি হতে পারছিল না। কিন্তু এখানেও জীবন সহজ ছিল না। ক্লাস, টিউশন, নিজে রান্না করা, সব মিলিয়ে দিনগুলো কঠিন হয়ে গেল। মাঝে মধ্যে না খেয়ে দিন কাটাত। অনেকবার মনে হয়েছিল সব ছেড়ে গ্রামে ফিরে যাই। কিন্তু তখন মার কথা মনে পড়ত, বাবা, তুই একদিন বড় হবে। তার পড়াশোনার প্রতি নিষ্ঠা আর পরিশ্রম দেখে এক অধ্যাপক তাকে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে চাকরি দেন। এতে কিছু আয় শুরু হয়। একসময় সে বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণীতে পাশ করে, তারপর বিদেশে স্কলারশিপ নিয়ে উচ্চশিক্ষার জন্য যায়। তার নিজের একটি প্রযুক্তি প্রতিষ্ঠান গড়ে তোলে। গ্রামের সেই ছেলে আজ হাজার মানুষের কর্মসংস্থান দিয়েছে। তার কোম্পানি দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও ছড়িয়ে পড়েছে। যেই গ্রামে সবাই বলত সে কিছু করতে পারবে না, সেখানকার সবাই আজ তার গর্বে বুক ফুলিয়ে বলে, ও আমাদের রায়হান। রায়হান এখন বিভিন্ন জায়গায় যান বক্তৃতা দিতে, যুবকদের অনুপ্রেরণা দিতে। তার একটি বাক্য খুব বিখ্যাত হয়ে উঠেছে, জীবন আপনাকে থামাতে চাইবে, কিন্তু আপনি যদি এক কদমও পেছনে না যান, তাহলে আপনার জয় কেউ ঠেকাতে পারবে না। গল্প থেকে শিক্ষা: কখনোই হাল ছাড়বে না। স্বপ্ন যদি বড় হয়, পরিশ্রমও বড় হতে হবে। পৃথিবী কখনোই সহজ ছিল না, তবু সাহসীরা জয় পায়। যারা তোমাকে নিয়ে হাসবে, একদিন তারাই তোমাকে দেখে অনুপ্রাণিত হবে।